হে গাইস, আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে শুভ পঞ্চমী, সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো করে ঠাকুর দেখতে যাও, বাড়ি ফেরো সকল ভালো করে সাবধানে। তো চলো আজকে পঞ্চমী তিথিতে আমার খাবারের কি আছে, এখানে আছে বাসন্তী পোলাও, একটু কুমড়ি আছে, একটু স্যালাডে শসা নিয়েছি, আর এখানে আছে কষা কষা আলুর দম। তো চলো ভিডিওটা শুরু করি।
এতদিনে না আমার মনে একটু শান্তি হলো, মানে এতদিনে আমার শপিং শেষ হলো। শপিং বলবো না, একটু কেনাকাটা বলবো, কারণ শপিং বলতে গেলে অনেক কিছু জিনিস হয়ে যায়। তো কালকে সোমবার ছিল, রবিবার দিনকে গিয়েছিলাম কেনাকাটা করতে। এই আমাদের মার্কেটেই একটা দোকান আছে, গিয়ে কিনে নিয়ে এলাম। মানে এতদিন কেনাকাটা কবে হবে কবে হবে করে করে হবে কি না করে করে দিন কেটে গেল। আমি একটা শাড়ি নিয়েছি, কি শাড়ির নাম আমি জানি না, তবে শাড়িটা ভালোই। শেষে গেছি তো দোকানে বিশেষ কিছু ছিল না, তবু ওই সব দেখে শুনে একটা নেওয়া হলো আমার জন্য একটা শাড়ি। আমার ছেলের জন্য দুটো শার্ট নিয়েছি, প্যান্ট, কটন জিন্স। মা দুর্গার জন্য একটা শাড়ি, বাড়িতে মনসা পুজো হয় তার জন্য একটা শাড়ি, মা কালীর একটা শাড়ি নিয়েছিলাম, ওটা মলার দিনই পুজো দেওয়া হয়ে গেছে। আমার বোনের ছেলের জন্য একটা জামা নিয়েছি, জামা প্যান্ট, পাঁচ বছরের ছেলে। আমার ছোটো বোনের মেয়েদের, এমনি ছোটো বোনের দুটো মেয়ে, ছোটো বোনের দুটো মেয়ের অনেক অনেক জামা হয়েছে। ছোটো ছোটো মেয়ে তো, ছোটো মেয়েটা এই ন মাসের, বড় মেয়েটাই পাঁচ বছরের, দশ বারোটা করে জামা হয়েছে। আমার বোন বললো, দিদি এখন কিছু ওদের দিতে হবে না, বরঞ্চ শীতে কিছু দিবি। তাই ভাবলাম এখন একটু সাজের জিনিস বড় মেয়েটাকে কিনে দিয়ে এসেছি, আর শীতের সময় একটা করে জ্যাকেট দেবো।
মেজমনের ছেলের জন্যও তাই ভেবেছিলাম সে একটু শীতেতেই দেবো, কিন্তু ছেলে ফোন করে, তুমি মাসি আসবে না আমার বাড়ি, আমাকে জামা দেবে না দেবে না, সে কাঁদু কাঁদু গলায়। আমি হ্যাঁ রে দেবো যাবো বলে কেনাকাটা হয়ে যায়। এবছর আর আমার মায়ের জন্য, মানে আমার জন্মদাতা মায়ের জন্য, বাবার জন্য কিছু কিনতে পারিনি। পয়লা বৈশাখে দেওয়া হয়েছিল, প্রত্যেক বছর পুজোতেও দিই, এবছর আমার হয়ে ওঠেনি। নিম্ন মধ্যবিত্ত মানুষের অনেক জ্বালা গো পুজোর। মনে মনে ভাবি তাই পুজো সবার জন্য নয়, পুজো বড় লোকদের জন্য। আমি তো দু তিন বছর শাড়ি নিইনি, এই বছর ইচ্ছা ছিল, অনেকদিন ধরেই ইচ্ছা ছিল যে এবছর একটা শাড়ি নেবো শাড়ি নেবো, তো সেই কারণে নেওয়া হয়েছে। কি গরম করছে, পাখাটা চালানো না বড্ড আওয়াজ হচ্ছে, কি হয়েছে কি জানি পাখাটায় খ্যাস খ্যাস করে আওয়াজ হচ্ছে।
ফ্রিজেই আছে মনে হয়, দেখ। ষষ্ঠী সপ্তমী থেকে কি করে ভিডিও করবো কি জানি। চারিদিকে মাইক বাজছে, আমাদের আবার বাড়ির সামনে ঠাকুর, মাইকটা পুরো আমাদের বাড়ির মুখে।
উফ, ওকে গাইস ডান। ভিডিওটা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো।